পর্যন্ত কিন্তু যে পৌঁছাবে। তাই আমরা জুলাই মঞ্চ থেকে আজকে স্পষ্ট বার্তা দিতে চাই, জুলাইয়ের এই বিপ্লবকে, জুলাইয়ের আন্দোলনকারীদেরকে আমরা কোনোভাবে বিতর্কিত এবং গ্রেফতার এবং হয়রানির মধ্য দিয়ে যেতে দিব না। আমরা জুলাই আন্দোলন যে ম্যান্ডেট নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে করেছি, সেই উদ্দেশ্যকে এই কিছু অথর্ব অযোগ্য উপদেষ্টাদের কারণে এরকম বেহাত যেতে দিব না। জুলাই মঞ্চ স্পষ্ট বার্তা আপনাদের সাথে সামনে প্রকাশ করতে চাচ্ছে যে জুলাই আন্দোলনকারীদের বিরুদ্ধে যে গ্রেফতার এবং হয়রানি করে যে ষড়যন্ত্র করা হচ্ছে, আমরা তার বিপক্ষে অবস্থান নিচ্ছি এবং প্রয়োজনে জুলাই মঞ্চ থেকে আরো কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে এবং সারা দেশের সকল ছাত্র জনতাকে এই যে জুলাইয়ের আন্দোলনকারীদেরকে মধ্যরাতে আটক এবং বিভিন্নভাবে ট্যাগিং করে বিভিন্ন রকমের হাস্যকরমূলক মামলা দিয়ে তাদের গ্রেফতার এবং হয়রানির বিরুদ্ধে এগিয়ে আসার এবং সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এই পুলিশ লীগের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
চাই না। আজকে দেখছি এখন জুলাইয়ের যারা সৈনিকরা আছে আন্দোলনে মাঠে নামলেই পুলিশ দিয়ে, সেই পুলিশ দিয়েই আবার তাদেরকে হামলা করানো হচ্ছে, মাঠে নামলেই মারানো হচ্ছে। এই যে আজকে আন্দোলন করছে মোবাইল ব্যবসায়ীরা, তাদেরকেও কিন্তু পুলিশ মেরেছে। এবং এর আগে যতগুলো আন্দোলন হয়েছে এই হাদি হত্যার বিচারের আগ পর্যন্ত, হাদি হত্যার আগ পর্যন্ত প্রত্যেকটা আন্দোলনেই কিন্তু আমরা পুলিশের আগ্রাসী ভূমিকা দেখেছি। আমরা কিন্তু এই ধরনের পুলিশিং বাংলাদেশে চাইনি। আমাদের স্পষ্ট বক্তব্য, আমরা এই 1.5 বছর ধরে সুযোগ দিয়েছি, আমরা আর এই ফ্যাসিবাদী সিস্টেমকে সুযোগ দিতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি আসলে কি এটা আপনি নিজে বুঝতেছেন না। বাংলাদেশের মানুষ আপনাকে কি লেভেলে ঘৃণা করে সেটা যদি আপনি বুঝতে পারতেন, আপনি হয়তো আত্মহত্যা করে মরে যেতে পারতেন। আপনার উপরে যে ধরনের মানুষ যেভাবে ক্ষিপ্ত এবং যেভাবে মানুষ আপনাকে মানে অপমান করছে, আপনার বিন্দুমাত্র লজ্জা হওয়া উচিত ছিল। পাশাপাশি এই আইন উপদেষ্টা সহ বাকিদেরকেও বলতে চাই, আপনারা আসলে এই 1.5 বছর ধরে কেন ক্ষমতায় ছিলেন ভাই? এতদিনের তো আমাদের দরকার ছিল না আপনাদেরকে। আপনাদের যদি নির্বাচনী মূল উদ্দেশ্য থাকতো তাহলে আপনারা সেই 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতেন। এই 1.5 বছর আমাদের সময় কেন নষ্ট করলেন? আমাদের এই জুলাই যোদ্ধাদের জীবন কেন আপনারা বিপন্ন করলেন? এখন জুলাই যোদ্ধারা নিখোঁজ হয়ে যাচ্ছে, হত্যা করা হচ্ছে, কিন্তু তেমন কোনো কার্যকর ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। সারা বাংলাদেশে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা গুপ্ত হয়েছিল তারা এখন প্রকাশ্যে এসে কমেন্ট করছে, মাঝে মাঝে রাস্তায় নামছে। এই দুঃসাহস তারা কিভাবে পায়? যে বাংলাদেশে ফ্যাসিবাদ পতন হয়েছে, যারা বাংলাদেশে গণহত্যার দায়ে নিষিদ্ধ হয়েছে, সেই গণহত্যার দায়ে আওয়ামী লীগ শুধু নিষিদ্ধ হয়েছে, পুলিশের কতজন পুলিশ আপনারা পুলিশ বা আমাদের বাহিনী সদস্যদেরকে গ্রেফতার করেছেন? আমরা এই বাহিনীতে যারা বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, শেখ হাসিনাকে বহাল রাখার জন্য যারা বাংলাদেশের নাগরিকদের বুকে গুলি করেছিল, তাদের প্রত্যেকের নাম লিস্ট সহ সেই সকল স্পটের যে থানাগুলো ছিল, সেই সকল স্পটের থানাগুলোতে যারা কর্মরত ছিল তাদের প্রত্যেকের নাম এবং তালিকা সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলবো আগামী 1 সপ্তাহের মধ্যে সেই লিস্ট প্রকাশ করবেন যে র্যাবের কোন সদস্য গণহত্যায় জড়িত ছিল, বিজিবির কোন সদস্য গণহত্যায় জড়িত ছিল, পুলিশের কোন কোন সদস্যরা গণহত্যায় যে স্পটগুলো ছিল সেখানে জড়িত ছিল। এই লিস্ট আপনারা এখনো পর্যন্ত প্রকাশ করতে পারেননি, এটা আপনাদের অন্যতম বড় ব্যর্থতা। আমরা বলতে চাই, বাংলাদেশে ফ্যাসিবাদের পুনর্বাসনের চেষ্টা আর কোনোদিন সফল হবে না। পুলিশ ভাইদেরকে বলবো, যারা গণহত্যা করেননি তাদেরকে আমরা স্বাগত জানাই, কিন্তু গণহত্যাকারীদের পক্ষে কখনো বয়ান উৎপাদনে আপনারা সহযোগিতা করবেন না। গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়ে জুলাই যোদ্ধাদের হয়রানি করবেন না। আমরা এই পর্যায়ে বক্তব্য রাখবেন জুলাই মঞ্চের আহ্বায়ক এবং